প্রায় তিন দিন ধরে ইমিগ্রেশনে আটকা পড়েছেন দুই তারকা ক্রিকেটার। কথাটি অবিশ্বাস্য শোনা গেলেও ঠিক এটাই ঘটেছে নাহিদ রানা এবং রিশাদ হোসেনের বেলায়। গত চোদ্দই মে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে খেলতে বাংলাদেশ দল উড়াল দিয়েছে দুবাইতে। দুবাইতে দলের সঙ্গে গিয়েছিলেন নাহিদ রানা এবং রিশাদ হোসেনও। সবাই যখন ইমিগ্রেশন ক্রস করে গিয়েছেন, কিন্তু ক্রস করতে পারেননি নাহিদ রানা এবং রিশাদ হোসেন। দুজনকেই আটকে দেওয়া হয় ইমিগ্রেশনে। কিন্তু কেন আটকে দেওয়া হয়, কী কারণে, তাদের ভুলটা কী ছিল সেটা ছিল অজানা। কিছুক্ষণ পর তো তাদের সঙ্গে বাংলাদেশ ক্রিকেট বোর্ডেরও যোগাযোগ অফ হয়ে যায়। সব যোগাযোগ যখন বন্ধ হয়ে যায় তখন ক্রিকেট বোর্ড দ্বারস্থ হয় সংযুক্ত আরব আমিরাতের ক্রিকেট বোর্ড এবং সেখানের হাইকমিশন, বাংলাদেশের হাইকমিশনের সাথে। সব কিছু পেরিয়ে, সব বাধা পেরিয়ে গতকাল অর্থাৎ শুক্রবার রাতে দলের সঙ্গে যোগ দিয়েছেন রাহিদ নাহিদ রানা এবং রিশাদ হোসেন। দুজন তারকা ক্রিকেটারকে কেন আটকে দেওয়া হয়েছে, কেন তিন দিন ধরে জিজ্ঞাসাবাদ করা হয়েছে তার কিছুই এখনও জানা যায়নি। শুধু জানা গিয়েছে তারা ইমিগ্রেশনে আটকা ছিলেন প্রায় তিন দিনের মতো। সব কিছু ছাপিয়ে এই তিন দিন আটকে থাকার চাপ সামলে আজ সতেরোই মে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে তারা অ্যাভেলেবেল আছেন, কিন্তু তারা ঠিক কেমন করবে এই চাপ মাথায় রেখে সেটাই এখন দেখার অপেক্ষা। কারণ তিন দিন জিজ্ঞাসাবাদের পরে যে কোনো মানুষেরই একটা মেন্টাল প্রেশার বা ট্রমা থাকাটাই স্বাভাবিক। তাছাড়া ভারত পাকিস্তানের যে যুদ্ধের ডামাডোল, সেই ডামাডোলের মধ্যেও পাকিস্তানে অবস্থানরত অবস্থায় ছিলেন তারা। সেই যুদ্ধের ডামাডোলের মধ্যেই মধ্যে তারা দুবাই হয়ে বাংলাদেশে ফিরেছেন, সেই একটা ঝামেলাও থাকতে পারে। কিন্তু ঠিক কী কারণে তাদেরকে আটকে দেওয়া হয়েছিল সেটা এখনও অজানা বাংলাদেশ ক্রিকেট বোর্ডেরও। সব কিছু মিলিয়ে এই ছিল দুজনের পরিস্থিতি। আজ বাংলাদেশ দলে তারা অ্যাভেলেবেল আছেন, কিন্তু খেলবেন কিনা সেটা এখনও স্পষ্ট নয়, সেটা আমরা মূল একাদশে দেখতে পাবো। তো বাংলাদেশ সময় ঠিক নটায় গড়াবে বাংলাদেশ বনাম সংযুক্ত আরব আমিরাতের প্রথম টি টোয়েন্টি। আপাতত এখানেই বিদায়।